নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমাদের প্রাত্যহিক জীবনে মাঝে মধ্যে আমরা আমাদের আপনজনদের তুলনা করি বিভিন্ন জনের সাথে। এই যে আমরা তুলনা করি, এটা যে কখনো কখনো ভুল রাস্তা হয়ে যেতে পারে, আমরা সেটা তুলনা করার সময় হয়তো অনুধাবনই করতে পারি না। আজকে আমি এমন কিছু তুলনা বিষয়ক দুই একটি কথা বলবো। অনেক সময় আমরা আমাদের সন্তানদের ক্ষেত্রে উদাহরণ দিতে গিয়ে তাদের অনেকের সাথে তুলনা করি। হয়তো আমাদের সন্তানদের কোনো বন্ধু বান্ধব কোনো ভালো ফলাফল করলো, কিংবা আমরা আমাদের সন্তানদেরকে বললাম যে অমুক ছেলে বা অমুক মেয়ে এত মার্কস পেয়েছে, তুমি কেন পাও না? সে ক্লাসে ভালো রেজাল্ট করেছে, প্লেস পেয়েছে, তুমি কেন পারো না? পড়াশোনা শেষে হয়তো চাকরি বাকরির ক্ষেত্রে আমরা বলি যে অমুক এত ভালো চাকরি করছে, এত টাকা ইনকাম করছে, আর তুমি সারাদিন টোটো করে ঘুরে বেড়াও, ইত্যাদি ইত্যাদি। এরকম তুলনার ক্ষেত্রে যে কত বড় বিপদ হতে পারে বা কত সমস্যা হতে পারে, এরকম একটা বাস্তবিক উদাহরণ আমি আজকে আলোচনা করতে চাই। একবার বেশ কিছুদিন আগে এক যুবক গ্রেপ্তার হয়েছিল তার এক বন্ধুকে খুন করে। গ্রেপ্তার হওয়ার পর ছেলেটির মুখে কোনো অনুশোচনা ছিল না, কেমন এক অদ্ভুত হাসি। সবাই একটু অবাকই হয়েছিল। পরে সে পুলিশের কাছে স্বীকারোক্তিতে তার নাম পরিচয় দিয়ে যেগুলো বলেছিল, সে বলেছিল, আমার নাম সুমন, মুন্না আমার খুব ভালো বন্ধু, ছোটবেলা থেকে আমরা একসাথে পড়াশোনা করছি, একই স্কুলে পড়াশোনা করছি, একসাথে বেড়ে উঠছি। মুন্না পড়াশোনায় আমার থেকে একটু বেশি ভালো ছিল। আমিও যে খারাপ ছাত্র ছিলাম তেমন নয়, তবে সবসময় মুন্না গণিতে আমার থেকে একটু এগিয়ে থাকতো। তো এরকম ও গণিতে একদিন খুব ভালো মার্কস পেয়েছে, এই নিয়ে বাবা মা আমাকে অনেক কথা শোনাতো।
পরের ক্লাসে মুন্না খুব ভালো রেজাল্ট করেছে, আমি একটু খারাপ করে ফেলেছি। এবার দিন নেই রাত নেই, বাবা মার খোঁটা। আমি খেতে বসে শান্তি পাই না, ঘুমোতে গেলেও যেন আমার ঘুম নষ্ট। আমি স্বপ্নেও শুধু বাবা মায়ের খোঁটা শুনি। দিন রাত কথা শুনতে হতো এটা নিয়ে। আমরা পড়াশোনা শেষ করলাম, মুন্না সরকারি চাকরি পেল। এবারে আমার বাড়িতে থাকাই অসম্ভব হয়ে পড়েছে। আমি বাড়িতেই থাকতে পারছিলাম না মুন্নার কথা শুনতে শুনতে। মুন্না এই পারে, মুন্না সেই পারে, মুন্না এত ভালো, আমি এত খারাপ। কখন যে মুন্না আমার শত্রু হয়ে গেল আমি বুঝতে পারিনি। আমি সব সময় ওর ক্ষতি চিন্তা করতাম, মনে মনে ভাবতাম যদি খুব খারাপ কিছু হতো মুন্নার সাথে, বা মুন্নাটা যদি মরে যেত, আমি শান্তি পেতাম। এবং আমি সেই শান্তি পাওয়ার জন্য সেটাই করলাম, ওকে আমি খুন করলাম। এবং আজকে আমার মনে কোনো অনুশোচনা নেই, আমি খুব তৃপ্ত। উপস্থিত সকলে সেদিন হতবাক হয়ে গিয়েছিল ছেলেটির এই সহজ সরল স্বীকারোক্তিতে। আমরা বড়রাও আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় আমরা এরকম করি। হয়তো আমরা স্বামীরা আমাদের স্ত্রীর জায়গায় অন্য কাউকে কল্পনা করে আমাদের স্ত্রীকে আমরা বলি যে তার এই গুণটি আছে, তোমার কেন নেই, বা সে এটা পারে, তুমি কেন পারো না। অথবা হয়তো আমরা স্ত্রীকে ভালোবাসি, ওকে একটু অগ্রসর করতে চাই, সেই চিন্তা থেকেই হয়তো আমরা আমাদের স্ত্রীকে বলি যে কোনো একটা মহিলার সাথে তুলনা করে তাকে ছোট করি। এতে যে আমাদের স্ত্রী হীনমন্যতায় ভুগতে পারে আমরা সেটা কল্পনাও করি না বা ভাবিও না। আমরা স্ত্রীরা হয়তো বা আমাদের স্বামীকে অন্য কোনো পুরুষের সাথে তুলনা করি বিভিন্ন বিষয়ে। হয়তো দৈহিক গড়ন নিয়ে আমরা অন্য কারো প্রশংসা করি, হয়তোবা আমরা আমাদের স্বামীর ইনকাম অন্যদের থেকে কম সেটা তুলনা করি। এতে আমাদের স্বামীর মনে কি প্রভাব পড়ে আমরা হয়তো সেটা ভেবেও দেখি না। এই যে আমরা এরকম তুলনা করতে থাকি, আমরা হয়তো এটা করি ভালোর জন্যে কিংবা রাগ থেকে, কিন্তু এর প্রভাব যে কত সুদূর প্রসারী হতে পারে আমরা সেটা তুলনা করার সময় একবারও ভাবি না।
আপনজনদের সাথে আমরা যার তুলনা করছি সেই মানুষটা হয়তো জানতেও পারে না, তার অজান্তেই তার শত্রু তৈরি হচ্ছে। যার সাথে আমরা তুলনা করছি তার কিন্তু কোনো দোষ নেই, কিন্তু তবুও আমরা আপনজনদেরকে বানিয়ে ফেলছি তার শত্রু। হয়তো আমাদের আপনজনদের মনে এক ধরনের মারাত্মক হিংসাত্মক মনোভাব তৈরি হচ্ছে, যেটা আমাদের কখনোই কাম্য নয়। তাই আমরা আমাদের তুলনার পদ্ধতিতে একটু বদল আনতে পারি। সন্তানদের ক্ষেত্রে তার বন্ধুবান্ধবের সাফল্যে আমরা এভাবে বলতে পারি, আমরা বলতে পারি, তোমার বন্ধু ভালো করেছে, ওকে অভিনন্দন। ও যে ভালো করতে পেরেছে এর পিছনে ছিল ওর পরিশ্রম এবং অধ্যবসায়। তুমি চাইলে তুমিও সেটা পারবে, তোমার মধ্যেও সেই সম্ভাবনা আছে। এবার পারোনি তো কি হয়েছে, আগামীবার তুমিও সফল হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমরা এ বিষয়টাকে আলোচনায় নিয়ে আসতে পারি। কারুর কোনো বিষয়ে আমরা যদি অনুপ্রাণিত হই, কারুর কোনো বিষয় যদি আমাদের ভালো লাগে, সেসব নিয়ে আমরা দুইজনের মধ্যে সমঝোতায় আলোচনা করতে পারি। আমরা এইভাবে বলতে পারি, অমুকের ওই গুণটার কারণে তার ব্যক্তিত্বে একটা আলাদা মাত্রা যোগ হয়েছে। এবারে স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি অনুপ্রাণিত হয়ে সেই গুণটি নিজের মধ্যে আয়ত্ত করতে চায় তাহলে ভালো, যদি না করতে চায় তাহলেও সমস্যা নেই। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ স্রষ্টা পাঠিয়েছেন আলাদা আলাদা রূপ এবং গুণ দিয়ে। একজনের সাথে আরেকজনকে তুলনা করা বা একজনের মতো আরেকজন হবে এইটা চিন্তা করা এক ধরনের বোকামি, এটা কখনোই সম্ভব নয়। তাই আসুন আমরা তুলনা করে আমাদের প্রিয়জনকে ছোট না করি, তাতে আমরা নিজেরাই ছোট হই। তুলনা করে আমরা আমাদের প্রিয়জনকে মনোজাগতিক শৃঙ্খলে আবদ্ধ করে না ফেলি, তাতে পরবর্তীতে আমরাই ক্ষতিগ্রস্ত হব আমাদের প্রিয়জনের সাথে সাথে। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল আবারও কথা হবে রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।